চাকরির সন্ধানে থাকা ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের ডেটে আমরা ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য পর্যটন দপ্তর অর্থাৎ ট্যুরিজম ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট, সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তর থেকে ভ্যাকেন্সি নিয়ে এসেছি। টোটাল তিনটা দপ্তর থেকে ভ্যাকেন্সি এসেছে, তিনটাই সরকারি চাকরি, সরকারি দপ্তরের চাকরি, মানে সরকারের তরফ থেকে নতুন একটা উদ্যোগ বলা যেতে পারে। কোয়ালিফিকেশন কি, ভ্যাকেন্সি কি, স্যালারি, লাস্ট ডেট কবে, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কীভাবে সিলেকশন হবে, কীভাবে চাকরির অফার বিলি বন্টন করা হবে, সমস্ত কিছু নিয়ে আজকে আমরা তোমাদের কাছে এসেছি। যারা আজকে আমাদের চ্যানেলটা প্রথম দেখছো বা যারা প্রতিদিনকার বিভিন্ন সরকারি চাকরি রিলেটেড আপডেট পেতে চাও, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভ্যাকেন্সিটা এসেছে সবচেয়ে প্রথমে দেখে নাও, Assistant engineer, junior architect, junior engineer, junior engineer mechanical, accountant, office assistant, lead Java developer, civil administrator, case worker, psychosocial counsellor, office assistant, multipurpose staff, centre administrator, case worker, multipurpose helper. অর্থাৎ তোমরা যদি ধরো গ্রুপ সি থেকে শুরু করে গ্রুপ ডি ক্যাটাগরির ভ্যাকেন্সি কিন্তু আজকে এসেছে। তোমরা কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী তোমরা দেখে নিতে পারো। এখানে এইট পাস জব, মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, বিভিন্ন ক্যাটাগরির জব কিন্তু আছে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে যাবে টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি থেকে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে যাবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনটা সাবমিট করে নিতে পারো। যে যে পোস্টের নিয়োগটা চলবে, অ্যাডভার্টাইজমেন্ট ওয়াইজ পোস্টগুলো আমরা ভাগ ভাগ করে দেখে নিই। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সিটা এসেছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে। এটা শুধু রিটায়ার্ড ক্যান্ডিডেট বা রিটায়ার্ড পার্সনের জন্য, এটা বিষয়ে আমরা বেশি আলোচনা করছি না। জুনিয়র আর্কিটেক্ট নিয়োগ করা হবে, ডিগ্রি থাকতে হবে পার্টিকুলার ফিল্ডে। স্যালারি বলা হয়েছে তিরিশ হাজার টাকা পার মান্থ দেওয়া হবে। ম্যাক্সিমাম এজ বলা হয়েছে ফোরটি ইয়ার্স। জুনিয়র ইঞ্জিনিয়ার তোমাদের ইলেকট্রিক্যাল নিয়োগ করা হবে, একখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। ইলেকট্রিক্যাল যেহেতু অবশ্যই বিটেক বা বি অর্থাৎ গ্র্যাজুয়েশন থাকতে হবে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল বিভাগে। তিরিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। নিয়োগটা হবে ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টে। জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, বিটেক থাকতে হবে বা গ্র্যাজুয়েশন থাকতে হবে ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে, বিশেষ করে মেকানিক্যাল। এখানে তোমাদের thirty thousand per month salary দেওয়া হবে। প্লেস অফ পোস্টিং হলো ট্যুরিজম ডিপার্টমেন্ট অর্থাৎ পর্যটন দপ্তর। অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হবে, গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে কমার্সে, অর্থাৎ যারা বিকম বা তোমাদের কমার্স থেকে গ্র্যাজুয়েশন, তো মানে বিকম পাস আউট করে যারা বসে আছো তাদের জন্য দারুণ একটা সুযোগ। পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। তোমাদের প্লেস অফ পোস্টিং কিন্তু ট্যুরিজম ডিপার্টমেন্ট। অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে, গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং সাথে কম্পিউটার জানা থাকতে হবে। ষোলো হাজার পাঁচশো টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। তোমাদের প্লেস অফ পোস্টিং কিন্তু ট্যুরিজম ডিপার্টমেন্ট। তাহলে ট্যুরিজম ডিপার্টমেন্টে যে যেসব ভ্যাকেন্সিগুলো এসেছে এই ভ্যাকেন্সিগুলো হলো Assistant engineer, junior architect, junior engineer electrical, junior engineer mechanical, accountant and office assistant, এগুলা সবগুলা ভ্যাকেন্সি এসেছে আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে, অর্থাৎ ট্যুরিজম পর্যটন দপ্তর থেকে। ত্রিপুরা সরকার অধীনে যে পর্যটন দপ্তর, যে দপ্তরের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়, ওই দপ্তর থেকে কিন্তু এই ভ্যাকেন্সিগুলো তোমাদের এসেছে। তোমরা দেখে নিতে পারো ডিটেলসগুলো। নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট যে দপ্তর থেকে ভ্যাকেন্সি এসেছে সেটা এসেছে police S C R B, office of the superintendent of police, তোমাদের আমাদের হোম বা পুলিশ দপ্তর থেকে, যে এই দপ্তরের মন্ত্রী মাননীয় মানিক সাহা মহোদয় বা মুখ্যমন্ত্রী। এই দপ্তর থেকে ভ্যাকেন্সি যেটা এসেছে লিড জাভা ডেভেলপার বলে পোস্টে ভ্যাকেন্সি এসেছে। এখানে বিটেক বা বিই পাস আউট হতে হবে কম্পিউটার সায়েন্সে। আটচল্লিশ হাজার আটশো কুড়ি টাকা পার মান্থ তোমার স্যালারি দেওয়া হবে এজ এ তুমি যদি লিড জাভা ডেভেলপার হিসাবে জয়েন করো ত্রিপুরার পুলিশ ডিপার্টমেন্ট বা পুলিশ দপ্তরে। নেক্সট ভ্যাকেন্সি যেটা এসেছে তোমাদের ত্রিপুরা সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তর থেকে ভালো সংখ্যক ভ্যাকেন্সি এসেছে। সেন্টার অ্যাডমিনিস্ট্রেটর ওমেন, এখানে মাস্টার ডিগ্রি থাকতে হবে সোশ্যাল ওয়ার্কে বা ল ডিগ্রি থাকতে হবে, বিএলএলবি থাকলেও চলবে বা ল ডিগ্রি বা মাস্টার ডিগ্রি থাকতে হবে। একুশ হাজার ছয়শো তিরিশ টাকা বেতন দেওয়া হবে। প্লেস অফ পোস্টিং হলো ওয়ান স্টপ সেন্টার ওএসসি গোমতী, সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তর, অর্থাৎ Social Education and Social Welfare Department. Case worker নিয়োগ করা হবে ওমেন দুইজন, ইউআরএ একজন, এসটি একজন। মাস্টার ডিগ্রি থাকতে হবে সোশ্যাল ওয়ার্কে বা ল ডিগ্রি থাকতে হবে, সেম সেম মানে কোয়ালিফিকেশন আগেরটা যেটা ছিল। তেরো হাজার নশো তিপ্পান্ন টাকা স্যালারি। আমাদের সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরে কিন্তু place of posting. Psycho social social counsellor নিয়োগ করা হবে একজন, পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে সোশ্যাল ওয়ার্ক বা ক্লিনিক্যাল সাইকোলজিতে। বারো হাজার একশো ছয় টাকা স্যালারি দেওয়া হবে। প্লেস অফ পোস্টিং সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তর। অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে একজন। অফিস অ্যাসিস্ট্যান্ট কিন্তু ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টে কিন্তু অফিস অ্যাসিস্ট্যান্ট একটা পোস্ট খালি ছিল, এটাও কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা স্যালারি ধার্য করা হয়েছিল। সেম সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরে অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা সেম, গ্র্যাজুয়েশনের সাথে ডিপ্লোমা পাস হতে হবে। স্যালারি ষোলো হাজার চারশো তিপ্পান্ন টাকা দেওয়া হবে। এখানে প্লেস অফ পোস্টিং কিন্তু সমাজ শিক্ষা সমাজ কল্যাণ দপ্তর। মাল্টিপারপাস স্টাফ নিয়োগ করা হবে তিনজন, ইউআর একজন, এসসি একজন, এসটি একজন, সব কিন্তু ওমেন ক্যান্ডিডেটের জন্য সংরক্ষিত। এনি পার্সন হু লিটারেট, অর্থাৎ তুমি স্বাক্ষর হলেই চলবে, ফাইভ পাস এইট পাস হলেই চলবে, এখানে কোনো কোয়ালিফিকেশন কোনো বাধ্যবাধকতা নেই। অবশ্যই তোমার কুক বা রান্না বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। সাত হাজার দুশো ছিয়াশি টাকা বেতন দেওয়া হবে। এটার প্লেস অফ পোস্টিং কিন্তু তোমাদের গোমতী সিএসসি সেন্টার যেটা, অর্থাৎ সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তর থেকে ভ্যাকেন্সিটা এসেছে। তারপর ভ্যাকেন্সি এসেছে সেন্টার অ্যাডমিনিস্ট্রেটর ওমেন, সেম একুশ হাজার ছয়শো তিরিশ। কেস ওয়ার্কার ওমেন সেম তেরো হাজার নশো তিপ্পান্ন। মাল্টিপারপাস হেল্পার ওমেন এখানে সাত হাজার দুশো ছিয়াশি। এখানে মাল্টিপারপাস ওয়ার্কার হেল্পার বা মাল্টিপারপাস কুকের ভ্যাকেন্সি টোটাল চারটা এসেছে। তিনটা প্লেস অফ পোস্টিং হলো গোমতী ডিস্ট্রিক্টে আর একটা প্লেস অফ পোস্টিং হলো সিপাহীজলা ডিস্ট্রিক্টে। কেস ওয়ার্কার যে পোস্ট বেরিয়েছে সেখানে বেরিয়েছে টোটাল তিনটা পোস্ট, দুইটা বেরিয়েছে গোমতী ডিস্ট্রিক্ট থেকে, একটা বেরিয়েছে তোমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্ট থেকে। তাছাড়া তোমাদের এখানে সেন্টার অ্যাডমিনিস্ট্রেটর যেটা ওমেন ক্যাটাগরি ক্যান্ডিডেটের জন্য সংরক্ষিত, এগুলা বেরিয়েছে তোমার একটা বেরিয়েছে গোমতী ডিস্ট্রিক্ট থেকে, একটা বেরিয়েছে তোমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টে। সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তর থেকে যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে ম্যাক্সিমাম সবগুলো প্লেস অফ পোস্টিং কিন্তু তোমাদের মানে সবগুলার কিন্তু তোমাদের যে জেন্ডার যেটা বলা হয়েছে শুধু ওমেন ক্যাটাগরি ক্যান্ডিডেটের জন্য সংরক্ষিত, আর প্লেস অফ পোস্টিং সবগুলার গোমতী এবং সিপাহীজলা ডিস্ট্রিক্টে। আর আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্টে যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে এটা সবগুলা ট্যুরিজম ডিপার্টমেন্টের হেড অফিস আগরতলায় সবগুলো place of posting. Salary structure কিন্তু ভালো, maximum salary forty eight thousand ধার্য করেছে, মিনিমাম স্যালারি যেটা লিটারেট হলেই চলবে সাত হাজার দুশো ছিয়াশি টাকা ধার্য করা হয়েছে। এখন আমরা দেখব কিভাবে আমরা অ্যাপ্লাই করব, অ্যাপ্লিকেশন প্রসেস কীভাবে আর এক্সাম কীভাবে হবে বা আমাদের সিলেকশনটা কীভাবে হবে। এখানে বলা হয়েছে যে selected selection candidate would be appointment on purely contract basis. প্রথমত কন্ট্রাক্ট বেসিসে অ্যাপয়েন্টমেন্ট করা হবে। Selected should be come under agreement, সবাইদের সাথে তোমাদের এগ্রিমেন্ট মাধ্যমে তোমাদের নিয়োগ হবে। এখানে the candidate shall be selected through written examination O interview purely merit basis. তোমাদের রিটেন এক্সামিনেশন হবে এবং ইন্টারভিউ হবে, তারপর তোমার সিলেকশন হবে মেরিট বেসিস, অর্থাৎ স্বচ্ছতা মেনটেন করে নিয়োগটা হবে। যারা ভালো মার্কস নিতে পারবে ইন্টারভিউ এবং রিটেনে তাদের এখানে সিলেকশন করা হবে। না নাম্বার অফ পোস্ট কিন্তু বাড়তে বা কমতে পারে। Age age relaxation S C S T ক্ষেত্রে ফাইভ ইয়ার্স অ্যাজ পার মানে গভর্নমেন্ট নর্মস অনুযায়ী আছে। অ্যাপ্লিকেশন ফি দুশো ছয়ত্রিশ টাকা লাগবে। তোমাদের এনইএফটি, আরটিজিএস বা ইউপিআইয়ের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফিটা তোমাদের পেমেন্ট করতে হবে। সোফেদের অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে H T T P SoFED dot Tripura dot government dot in, একুশ দুই থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে। তোমাদের থার্ড মার্চের ভিতরে অ্যাপ্লিকেশন তোমাদের কমপ্লিট করে নিতে হবে সাড়ে পাঁচটার ভিতরে। এখানে অ্যাপ্লিকেশন প্রসেস বা অ্যাপ্লিকেশন ফি আমরা বলে দিলাম, অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। সিলেকশনটা রিটার্ন এক্সাম মাধ্যমে হবে, তাহলে তোমাদের স্বচ্ছতাটা মেনটেন হবে, কোনো প্রকার মানে অস্বচ্ছ নিয়োগ পদ্ধতি এখানে হবে না। এটা ছিল আজকে চাকরিটা টোটালি যে পজিটিভ থিঙ্কিংগুলো আছে, পজিটিভ পয়েন্টগুলো আছে সেগুলো আলোচনা করছি। এবং এই চাকরিটার যে নেগেটিভ পয়েন্টগুলো আছে বা আমাদের এই চাকরিটার নেগেটিভ দিকে কোনো নেগেটিভ পয়েন্ট আছে কিনা সেটা যদি আমরা দেখি, ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্ট ডাইরেক্ট মানে নেগেটিভ পয়েন্ট বলে দিচ্ছি জাস্ট আমরা, ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্ট ডাইরেক্ট কিন্তু নিয়োগ করতে পারতো, কিন্তু ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্ট যদি নিয়োগ করতো তুমি চাকরিটা ট্যুরিজম ডিপার্টমেন্ট আন্ডারে চাকরিটা পেতে বা জেআরবিটির মাধ্যমে পেতে, তাহলে তোমাকে ইনক্রিমেন্ট দিতে হতো, স্যালারি দিতে হতো, পাশাপাশি স্যালারির সাথে যে ডিএটা সেটা দিতে হতো বেসিকের সাথে, সাথে হাউস রেন্ট দিতে হতো, মেডিকেল দিতে হতো এবং তোমার চাকরি রেগুলার হতো। তাই ট্যুরিজম ডিপার্টমেন্ট বলছে না আমরা রেগুলার চাকরি দেবো না, আমরা বাইরের থেকে লোক নেব, অর্থাৎ আমরা ম্যান পাওয়ার নেবো বাইরে থেকে, মানে কন্ট্রাক্ট বেসিক লোক নেবো, কিন্তু আমরা নিয়োগ করবো না, আমরা ধরাতো নেই, আমরা ছোঁয়াতো নেই, আমরা আউটসোর্সিং মাধ্যমে নিয়োগ করবো। তো ট্যুরিজম ডিপার্টমেন্ট কার সাথে কন্ট্যাক্ট করেছে? কন্ট্যাক্ট করেছে সোফেদের সাথে। এখন সোফেদ কী করেছে? ট্যুরিজম ডিপার্টমেন্টের হয়ে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে। এখন তুমি সোফেদের মাধ্যমে ইন্টারভিউ দিলে, পরীক্ষা দিলে, চাকরিটা পেলে, তুমি প্লেস অফ পোস্টিং কোথায় পড়বে তোমার? ট্যুরিজম ডিপার্টমেন্টে। কিন্তু তোমাকে চাকরিটা কে দিচ্ছে? সোফেদ। বেতন কে দেবে? সোফেদ। সব কিছু সুযোগ সুবিধা তোমাকে সোফেদ দেবে, কিন্তু তুমি কাজ করবে ট্যুরিজম ডিপার্টমেন্টের আন্ডারে। তো এগারো মাস পরে তোমার চাকরি নাও থাকতে পারে, তুমি চাকরির জন্য রেগুলার হয়ে আন্দোলন করতে না, কিছুই করতে পারবে না, কারণ ট্যুরিজম ডিপার্টমেন্টে তোমার চাকরি দিয়েই নি, তুমি ট্যুরিজম ডিপার্টমেন্টের বিরুদ্ধে কেমনে আন্দোলন করবে? আর সোফেদ তো নিয়োগ করবে, আবার এক বছর পর আবার নিয়োগ করবে, সোফেদের বিরুদ্ধে আন্দোলন করে তোমার কোনো কাজই হবে না। সোফেদ তো আর বিভিন্ন ডিপার্টমেন্টে হেড পরিচালিত হয় না, সোফেদের এক্সাম কন্ডাক্ট করে। তাই মানে আউটসোর্সিং জবটা এখন ত্রিপুরা ফুলে ফেঁপে উঠেছে। আগে যেখানে প্রত্যেকটা ডিপার্টমেন্টে রেগুলার স্টাফ নিয়োগ করা হতো, এখন প্রতি মাসে আউটসোর্সিং মাধ্যমে কর্মী নিয়োগ করা হয়, যে চাকরি কোনো ভবিষ্যৎ নেই, নিশ্চয়তা নেই, এবং যে চাকরিতে কোনো মেডিকেল ভাতা নেই, কোনো ডিএ নেই, কোনো মানে অন্যান্য সুবিধা, ঘর ভাড়া বা সিএ বা অন্যান্য সুযোগ সুবিধা বা বছর বছর ইনক্রিমেন্ট, এমন কোনো সুযোগ সুবিধা নেই। আর প্রতি বছর তোমার চাকরিটা এগারো মাস পরে তোমার চাকরিটা কী করা হবে, এটা এক্সটেনশন করা হবে না না হবে, সেই বিষয়ে সমস্ত একটা কনফিউশন ও ডাউট থাকে। ত্রিপুরার বিভিন্ন ডিপার্টমেন্ট তোমরা ধরে নিতে পারো, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট, পুলিশ দপ্তর থেকে শুরু করে বিদ্যুৎ দপ্তর শুরু করে যে কোনো ডিপার্টমেন্টে গেলেই এখন আউটসোর্সিং স্টাফ পাবে, অ্যাভেলেবেল আউটসোর্সিং স্টাফ পাবে। গভর্নমেন্ট এখন আর ডাইরেক্ট নিয়োগ করে না জেআরবিটি বা অন্যান্য মাধ্যমে, তাহলে গভর্নমেন্টের দায়িত্ব বেড়ে যায়। তাই গভর্নমেন্ট এখন সোফেদকে দায়িত্ব দিয়েছে, সোফেদ লোক নিয়োগ করে বিভিন্ন ডিপার্টমেন্টে সাপ্লাই করে। অর্থাৎ আমরা একটা অনেকে প্রোডাক্ট হয়ে গেছি, আমরাকে সোফেদ কিনলো, কিনে ওই ডিপার্টমেন্টে সাপ্লাই করে দিল, মাঝখানে সোফেদ হয়তো কিছু টাকা লামসাম বেনিফিট পাবে, মধ্যস্থা বা মধ্যস্থতাকারী দালাল হিসেবে কিছু বেনিফিট পাবে। এটাই বর্তমানে চলছে, এটাই মানে বর্তমানে চাকরির প্রসেস। এটা হলো নেগেটিভ পয়েন্টটা। আর বাকি সব তোমাদের পজিটিভ পয়েন্ট যেটা গভর্নমেন্ট নিয়োগ করছে, স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ করছে, আর তোমার যেহেতু কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া মিলে আছে, চাকরি তোমাকে করতে হবে, তোমার কাছে আর কোনো অপশান নেই। ইন ফিউচার এই ধরনের চাকরিগুলি বেশি আসবে, তোমাদের রেগুলার চাকরি বা তোমাদের গভর্নমেন্ট ডিপার্টমেন্টের ডাইরেক্ট চাকরির সম্ভাবনা খুবই কম। তো তোমার চাকরিটা করে নিতে হবে। ভবিষ্যতে যখন তুমি অপরচুনিটি পাও তাহলে অবশ্যই তুমি চাকরি থেকে এই চাকরি থেকে মুভ অন করে নতুন চাকরিতে জয়েন করতে পারবে। কনফিউশন ডাউট থাকলে অবশ্যই জানাবে, কোনো ফর্ম ফিল আপে প্রবলেম হলে বা কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয়, ক্রাইটেরিয়া বুঝতে সমস্যা হয় তাহলে জানাবে। ধন্যবাদ সবাইকে। তোমাদের ফিউচার বা বর্তমানের প্রতি শুভকামনা রইল। Study Job Tripura YouTube channel.